এক জঙ্গলে থাকত এক দুষ্টু খরগোশ। সে খুব দ্রুত দৌড়াতে পারত আর সব সময় নিজের গতি নিয়ে গর্ব করত। জঙ্গলের সবাইকে সে বলত, আমার মতো দ্রুত কেউ নেই। একদিন ধীরগতির কচ্ছপ তার কথা শুনে বলল, গতি থাকলেই সব নয়, চাইলে আমি তোমার সাথে দৌড় প্রতিযোগিতা করতে পারি গি। খরগোশ হেসে উঠল। তবুও সবাই মিলে একদিন প্রতিযোগিতার আয়োজন করল। দৌড় শুরু হতেই খরগোশ চোখের পলকে অনেক দূর এগিয়ে গেল। কচ্ছপ ধীরে ধীরে চলতে লাগল। খরগোশ ভাবল, কচ্ছপ তো অনেক পিছিয়ে, একটু ঘুমালেও চলবে গে। এই ভেবে সে গাছের নিচে ঘুমিয়ে পড়ল। কিন্তু কচ্ছপ থামল না। সে ধীরে হলেও একটানা চলতে থাকল। কিছুক্ষণ পর খরগোশ ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ প্রায় শেষের কাছে। খরগোশ দৌড়াতে শুরু করল, কিন্তু ততক্ষণে কচ্ছপ ফিনিশ লাইনে পৌঁছে গেছে। সবাই হাততালি দিয়ে কচ্ছপকে অভিনন্দন জানাল।